Snow Music Studio.
নম্বর ওয়ার্ডের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2024 প্রতি বছরের মতো আমরা এবছরও আয়োজন করেছিলাম। তবে প্রতিবারের থেকে এবারেরটা একটু অন্যরকম, তার কারণ যেহেতু সামনেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং আমরা চাই না যে কোনো ওপেন স্পেসে এমনভাবে মাইক বাজুক বা এমনভাবে আমাদের প্রোগ্রামটা হোক যেখানে সাধারণ নাগরিকের বা যারা পরীক্ষার্থী আছে আশেপাশে তাদের কোনো সমস্যা হয়। ওই জন্য আমরা দুদিনের যে খেলাটা আমরা দুদিন ধরে করি সেটা আমরা একদিনে করেছিলাম। এবং আমাদের অনেকগুলো ইভেন্টও আমরা কমিয়ে দিয়েছিলাম। যেমন আমাদের কোনো রকম দৌড় ছিল না বাচ্চাদের কোনো বিভাগেরই। শুধুমাত্র সকালবেলা আমরা যেটা প্রতিবারই করে থাকি প্রবীণ নাগরিকদের হাঁটা, যেখানে 60 এবং 60-এর বেশি বয়সী যারা পুরুষ এবং মহিলা আছে তারা হাঁটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তারা ছিলেন প্রায় 100, 150, প্রায় 150 জনের মতো ছিলেন পুরুষ মহিলা মিলিয়ে। এবং তারপরে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে আমরা বসে আঁকো প্রতিযোগিতা করেছিলাম, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে 18 বছর বয়স এবং তার ঊর্ধ্বে তারাও প্রায় সংখ্যায় প্রায় 200-250 জন মতো বাচ্চা আমাদের আঁকা প্রতিযোগিতায় পার্টিসিপেট করেছিল। এবং ছিল ফুটবল শট, যেমন খুশি তেমন সাজো এবং মিউজিক্যাল চেয়ার। তো এই কটা ইভেন্ট আমরা এবছর করেছি। যেহেতু পরীক্ষা ছিল তাই আমরা ইভেন্ট ছোট করে যতটা বাসিন্দাদের মানে অসুবিধে কম করা যায় সেই দিকে লক্ষ্য রেখে আমরা এবছরের আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন করেছি।
না, আসলে এটা তো বাচ্চাদের মানে ওপর নির্ভর করে যে বাচ্চারা কতটা আসছে, আগ্রহী হচ্ছে যেমন খুশি তেমন সাজতে। কারণ ওটা সত্যি একটা বেশ বেশ খাটনিরই একটা প্রতিযোগিতা। তার কারণ বাবা মায়েদের অনেক চিন্তা ভাবনা করে বাচ্চাদেরকে সাজিয়ে আনতে হয়। প্লাস সেখানে বাচ্চারা নিজেদেরকে কীভাবে প্রেজেন্ট করছে তার উপর ডিপেন্ড করে যে কে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হলো। তো সবসময় সবাই হয়তো সেই প্রতিযোগিতায় এত যেটা ইয়ে হ্যাপাটা সেটা হয়তো তারা করে উঠতে পারে না বলে অনেক সময় অনেক ক্ষেত্রে কম বাচ্চা হতো। কিন্তু এবছর যেটা লক্ষ্য করলাম যে একদম 3 বছর থেকে শুরু করে একদম মানে সেই 50 বছরের মধ্যবয়স্ক লোকও ছিল আমাদের যেমন খুশি তেমন প্রতিযোগিতাটায়। তো খুব ভালো লেগেছে, কারণ খুবই ইনফরমেটিভ এবং বিভিন্ন টপিকের ওপর, যেটা খুব বার্নিং টপিক লাইক ডেঙ্গু, যেমন সেভ ড্রাইভ সেভ লাইফ, যেমন save water save life, traffic signal, এই জিনিসগুলো ওপর। তারপর শিশু শিশু শ্রম বন্ধ হওয়ার যে আবেদন বা বাল্যবিবাহ, যেটা আমরা অনেক আগে আমাদের মানে আমরা আমাদের ইতিহাসে পেয়েছি এবং এখনও অনেক সময় ভারতবর্ষের বিভিন্ন প্রত্যন্ত গ্রামে ছোটো ছোটো বাচ্চা মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয়। তারপরে কন্যা ভ্রূণ হত্যা, এই জিনিসগুলো। তাছাড়াও যেহেতু আজকে 26শে জানুয়ারি, আমরা চেয়েছিলাম যে 23শে জানুয়ারি বা 26শে জানুয়ারি এই ধরনের যে দিনগুলো আছে বিশেষ দিনে আমরা আমাদের অনুষ্ঠানটা করতে, সেহেতু আজকে এই অনুষ্ঠানটার করবার জন্য ওই ভারত মাতা বা দেশাত্মবোধক যে টপিকসগুলো, যেমন একটা 3 বছরের বাচ্চা নেতাজি সুভাষচন্দ্র বসু সেজেছিলেন, কেউ মহাত্মা গান্ধী সেজেছিল, কেউ আবার ভারত মাতা সেজেছিলেন, কেউ আবার কার্গিলের আর্মি সেজেছিল। তো এই যে এই জিনিসগুলো আছে, আমাদের ছোট ছোট বাচ্চা যারা 6 বছর 7 বছর বয়সী যে বাচ্চারা সেজেছিল আর কি, তো খুবই মানে খুব ভালো লাগার একটা বিষয়, খুব ভালো লাগে। আসলে তো বাচ্চারা ফুলের মতো, তারা যখন সেজে কোনো বিষয়কে প্রেজেন্ট করে, তারা প্রথমত এই কম্পিটিশনের থ্রু কিছুটা নিজেরা শিখতে পারে। তার কারণ জাজেস গিয়ে অনেক রকম প্রশ্ন করে, সেই উত্তরগুলো তাদেরকে দিতে হয়। আর যে উত্তরগুলো তারা জানে না, নিশ্চয়ই বাবা মায়েদেরকে জিজ্ঞেস করে যে এটা তুমি আমাকে কেন বলোনি, আমাকে তো জিজ্ঞেস করেছিল। তো ন্যাচারালি বাচ্চারা এটা থেকেও অনেক কিছু জানতে পারে, শিখতে পারে, বুঝতে পারে এবং অনেকটা ওই ক্রিয়েটিভিটি বাচ্চাদের মধ্যে অনেকটা বাড়ে।
দি, দর্শকদের সম্বন্ধে কী বলবে? তোমার এই প্রোগ্রামটা নিয়ে আমাদের কিছু বার্তা দেবে?
আমাদের 22 নম্বর ওয়ার্ডের ক্রীড়া প্রতিযোগিতা হলেও এই প্রতিযোগিতায় আমাদের আশেপাশের এলাকার অনেক ওয়ার্ড থেকে এবং দমদম চত্বরের অনেক জায়গা থেকে আমাদের এখানে বিভিন্ন প্রতিযোগীরা এসে থাকে। যেমন আমার ওয়ার্ডে, আমাদের যে ওয়ার্ডটা আছে 22-এ, অনেকগুলো স্কুল আছে, Motijheel school, primary high, Kishore Bharati primary, Rameshwar, এরকম ইন্ডিয়ান আর্ট কলেজ রয়েছে, এরকম অনেকগুলো স্কুল, সুর টেকনোলজি মানে সুর ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, জেআইএস আর কি, যেটা জেআইএস ইঞ্জিনিয়ারিং কলেজ, যেটা সুরের মাঠে রয়েছে, এরকম অনেক, মানে মূলত এটাকে স্কুল পাড়া বলা যেতে পারে এখন, যেহেতু এত স্কুল এখানে এবং একদম ছোট ছোট বাচ্চাদের school like beginners, like Delhi public kids school, এই ধরনের স্কুলও আছে যেখানে একদম 1.5-2 বছর 3 বছরের বাচ্চারা পড়াশোনা করে। তো তার জন্য সেসব বাচ্চারাও আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করে। তাই শুধুমাত্র ওয়ার্ডের বাসিন্দাদেরকে নিয়ে করার মোটিভ থাকলেও আমরা বাইরের সকল প্রতিযোগীদেরকেও অ্যালাউ করে থাকি। তাই দর্শকরা যারা আমাদের এই প্রোগ্রামটা দেখতে পারবেন বা আমাদের যেটা জানতে পারবেন, আপনাদেরকেও আমরা আগামী বছর আমাদের এই 22 নম্বর ওয়ার্ডের প্রতিযোগিতা যেটা হবে সেখানে আসবার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনারা অবশ্যই যারা যারা দেখছেন তারা তারা পরের বার আমাদের অনুষ্ঠানে যোগদান করবেন।
Snow Music Studio. Snow Music Studio.